অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে পাবো লাবণ্য দীপাকে বিয়ের সাজে সাজিয়ে সূর্যের সামনে দাঁড় করাতেই স্মৃতিহারা সূর্য ফিরে পেল তার হারানো স্মৃতি। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। লাবণ্য সূর্যের মুখোমুখি হয়, কিন্তু সূর্য লাবণ্যকে কোনো মতেই চিনতে পারে না। লাবণ্যের খুব কষ্ট হয় সূর্যকে এইভাবে দেখে। তখন দীপা লাবণ্যকে কথা দেয় যে যেভাবেই হোক মা, আপনার ছেলেকে সুস্থ করে আমি আপনার কোলে ফিরিয়ে দেবই। এরপর লাবণ্য ডক্টর লাহিড়ীর পরামর্শে দীপার উপর ভরসা করে সূর্যকে বাড়ি ফিরিয়ে আনে। তবে সূর্য বাড়িতে ফিরে এলেও সূর্যের স্মৃতি ফিরে আসে না। এরপর লাবণ্য দীপাকে বলে যে দীপা, তোমাকে একটা অনুরোধ করব। তখন দীপা বলে, হ্যাঁ মা বলুন। লাবণ্য বলে, তুমি তো চাও সূর্য তার হারানো স্মৃতি ফিরে পাক। দীপা বলে, হ্যাঁ মা, চাই তো যে ডাক্তারবাবু তার হারানো স্মৃতি ফিরে পাক। তখন লাবণ্য বলে, তাহলে আমি যা বলবো তোমাকে তাই করতে হবে। তুমি বিয়ের কনের সাজে সূর্যের মুখোমুখি দাঁড়াবে, আর আমি জানি তোমাকে বিয়ের সাজে দেখলেই সূর্যের স্মৃতি ঠিক ফিরে আসবেই। দীপা বলে, কিন্তু মা, এটা কি করে সম্ভব, আমি বিয়ের সাজে? লাবণ্য হাত জোড় করে বলে, হ্যাঁ দীপা, তোমার কাছ থেকে আমার ছেলেকে ভিক্ষা চাইছি। এমনকি সোনারূপাও বলে, হ্যাঁ মা, দিদিভাই যা বলছে তুমি তাই শোনো। আর দীপা সবাইয়ের অনুরোধে ডাক্তারবাবু স্মৃতি ফেরাতে বিয়ের কনে সাজে। এরপর লাবণ্য সূর্যের সামনে দীপাকে বউ সাজিয়ে আনে। লাবণ্য বলে, দেখো তো সূর্য, তুমি একে চিনতে পারছো কিনা? আর দীপাকে বিয়ের সাজে দেখে সূর্যের একটু একটু করে মনে পড়তে থাকে তার আর দীপার বিয়ের মুহূর্তগুলো। সূর্যের খুব কষ্ট হয়। একটা সময় সূর্যের সব কিছুই মনে আসে। সূর্য বলে, দীপা। দীপা বলে, ডাক্তারবাবু আপনার সব মনে পড়েছে, আপনি আমাদের চিনতে পেরেছেন? তখন সূর্য দীপাকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলে, হ্যাঁ দীপা, আমার সব মনে পড়েছে। আর লাবণ্য তার হারানো ছেলেকে ফিরে পেয়ে কান্নায় ভেঙে পড়ে। আর সোনারূপা এতদিন পর তাদের বাবাকে ফিরে পেয়ে আনন্দে আত্মহারা হয়ে যায়। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে লাবণ্য দীপাকে বিয়ের সাজে সূর্যের সামনে দাঁড় করালেই যেন স্মৃতিহারা সূর্য তার হারানো স্মৃতি ফিরে পায়? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি।